আজকের সকালটা দেখেছো কীরকম ধরনের দেখতে, কুয়াশাচ্ছন্ন আর কীরকম ধরনের একদম ঝিমিয়ে আসে আকাশটা, তাই না বন্ধুরা? আকাশটা একদম অন্যরকম হয়ে আছে আর বাইরের পরিবেশটা দেখতে বেশ ভালোই লাগছিল। তো ভাবলাম তোমাদের সাথেও সেটা তুলে ধরি। ঠান্ডার দিন বলে কথা, ঠিক আছে, ঠান্ডার দিন আর ঠান্ডা ঠান্ডা পড়বে না তা কি কখনো হয়? কিন্তু আমার তো সব কাজ এলোমেলো হয়ে পড়ে আছে, কিচ্ছু করার নেই, সব কিছু এলোমেলো হয়ে আছে। মামামের এত এত কাপড় আর এত এত ঠান্ডার দিনে কাজ যত থাকে সমস্ত কিছু। মামাম ঘুমোচ্ছে, আজকে এখনও ঘুমের থেকে উঠেনি। এই দেখো 9:30 পার হয়ে গেছে, মামাম ঘুমের থেকে উঠেনি। আর এই দেখছো বাইরে কত কাপড় মেলে দেওয়া, এই পাশেও মেলে দেওয়া, ওই পাশেও মেলে দেওয়া, এত কাপড় হয়ে গেছে। মোট কথা রোজ দিনের কাপড় রোজ দিন তো ধুতে লাগে, সেগুলো যদি না শুকোয় তাহলে তো কাপড় জমবে, তাই না বলো? তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু আমি ভ্লগটা তোমাদেরকে প্রাকৃতিক সৌন্দর্য দিয়েই শুরু করলাম। তো আজকের সকালটা হলো সোমবারের সকাল, সোমবারের সকাল আর হচ্ছে সপ্তাহের প্রথম দিন। আর এই যে দেখো সকালে ঘুম থেকে উঠে কাজ বাজ সেরে এক গ্লাস গরম জল খেয়ে নিচ্ছি। অনেক কিছু চিন্তাভাবনা মাথার মধ্যে ঘুরছে, অনেক কিছু বলতে অনেক কিছু। সত্যি কথা বলতে মনটা ভালো নেই, কারণ হচ্ছে তোমার খুব কাছের মানুষ একটু অসুস্থ হয়ে পড়েছে, সে খবরটা পেয়েছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমি এতটা দূরে থাকি, তাকে দেখা করতে যেতে পারছি না। হয়তো তোমরা ভাবছো কার কথা বলছি, তাই না? আমি বলছি হচ্ছে আমার বাবার কথা। আমার বাবার শরীরটা খুব একটা ভালো নেই। তো কিছুদিন আগে চেন্নাই গেছিলো, ডাক্তার দেখিয়ে এসে রিপোর্ট টিপোর্ট করে এসেছিলো। তারপরে হঠাৎ করে আরও অসুস্থ হয়ে পড়েছে, যার জন্য বাবাকে হচ্ছে নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। তো যাই হোক, তোমার এটা সোমবার যেহেতু, তো রবিবার ভর্তি করা হয়েছিল, তো আমি তো খবরটা অনেক লেট করেই পেয়েছি। তো ওটাই চিন্তা করছিলাম যেন উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এটাই ভাবছি। আনমরা হয়ে ওটাই ভাবছিলাম যে তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। বিয়ে হয়ে গেলে তো সবারই একটা আলাদাই তোমার বাড়ি হয়ে যায়, মেয়েদের তো কোনো বাড়ি থাকে না, কিন্তু তাও আর কি, যতই হোক জন্মদাতা তো, তাই আর কি।
Hello everyone, welcome back my channel aarjavifamily। আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আমরা মোটামুটি ভালোই আছি। তো আজকের বাইরের ওয়েদারটা তোমাদের সাথে আমি প্রথমেই শেয়ার করে দিলাম।
প্রচণ্ড ঠান্ডা পড়েছে আর খুব হাওয়া দিচ্ছে। রাত্রেও খুব জোরে হাওয়া দিয়েছিল, মানে এদিকে কুয়াশা তো পড়েই ছিল, কিন্তু খুব জোরে হাওয়া ছিল। তো এখনও হাওয়াও হচ্ছে আর খুব আকাশটা একদম কুয়াশায় ভর্তি হয়ে আছে। তো তোমাদের সাথে তো আমি সেটা তুলেই ধরলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তোমার ঘর টর ঝাড় দিয়ে জল গরম করে মামামের জন্য রেখে দিয়েছি, আর আমি এখন চা নিয়ে বসে পড়লাম। তো তোমাদের সাথে আজকে কতটা কি শেয়ার করতে পারছি সেটা অবশ্যই তোমরা সাথে থাকলে দেখতেই পাবে। আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের আমাদের aarjavifamily-র পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। আমাদের এই মানে ব্লগটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো তোমার সাথে থাকো।
যাই হোক, তোমাদেরকে তো প্রথমেই বললাম যে হচ্ছে তোমার খবরটা পেয়েছি অনেক লেট করে, যার জন্য মনটা ভালো নেই। কিন্তু যতই মন খারাপ থাকুক কাজকর্ম তো করতেই হবে, মেয়েকে সামলাতে হবে, সংসার দেখতে হবে, রান্না বাড়া ঘরের কাজ সবই করতে হবে, তাই না? তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ কতটা মন খারাপ থাকেই, একটা খবরের আশাতে আছি কখন বাবা সুস্থ থাকবে, এই খবরটার জন্যই মানে অপেক্ষা করে আছি, বা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ডাক্তার যেন সব ভালো বলে, এটাই অপেক্ষায় আছি। তো যাই হোক, এইভাবেই কাজ করছি, ওই ঘর এই ঘর করছি। আর মাম্মা এই যে তার সাথে দেখো ওর দুষ্টুমি তো চলছেই। যাই হোক, ও থাকে পাশে, ও পাশে আসার জন্য মনেই হচ্ছে না যে তোমার দিনটা কিভাবে চলে যাচ্ছে। আর রান্না বলতে এই যে দেখতেই পাচ্ছ বাঁধাকপি সবজি করছি, আর ভাত ওদিকে বসিয়ে দিয়েছি। পরে ভাজা কিছু একটা করে নেবো চিন্তাভাবনা করছি, কি করবো এখনও অবধি ভেবে পাচ্ছি না। মনটা ভালো নেই না, রান্না বাড়া কিচ্ছু করতে ইচ্ছে করছে না। আর এই যে দেখো বাইরের কাপড় চোপড় দিন দিন তো বেড়েই যাচ্ছে, কিন্তু আমার সত্যি কথা বলতে কোনো কিছুতে মন বসছে না। কিছু করার নেই, সব কিছু আনমরা হয়েই সব কিছু চলছে। তো মামাম ওইদিকে ওই ঘরে ঘুমোচ্ছে। তো যাই হোক, কিছু কিছু কাপড় হাওয়াতে শুকিয়ে গেছিলো, ওগুলোই এনে এনে ভাঁজ করে রাখছিলাম, তাহলে কাজটা আমার কমবে, এটাই আর কিছু না। তোমাদেরকে সবাইকে একটাই বলবো যে আমি কিন্তু মনের মধ্যে অনেক কষ্ট অনেক কিছু রেখে দেই, কিন্তু কাউকে কিন্তু বুঝতে দেই না। সবসময় হাসি মুখে থাকি, কেউ আমাকে বলতে পারবে না যে আমি মন ভালো নেই বা হচ্ছে তোমার অন্য কিছু আর কি যেটা। কারণ আমি সবসময় হাসি মুখে থাকি, যতই আমার মনে কষ্ট থাকুক, যতই আমার মনে হচ্ছে তোমার মানে ব্যথা থাকুক, মন খারাপ থাকুক, তাও কেউ বলতে পারবে না যে আমাকে দেখে যে আমি হচ্ছে কষ্টে আছি, অনেকটা খারাপ আছি। কিন্তু সত্যি কথা ভগবান আমাকে কীভাবে বানিয়েছে জানি না, যে আমি এত অনেক কিছু মনের মধ্যে চাপা রেখে দিই। তোমাদের দাদার সাথে সব কিছু শেয়ার করি, সে তো 100 বার করবোই, সে তো আমার সব, তাই না? বাড়িতে বাবা মা ওদেরকেও বলি। যাই হোক, এইভাবে করে দিনটা আজকে শেষ হয়ে গেল। আর রাত্রেবেলা এই যে দেখো এত কুয়াশা পড়েছে, তোমাদেরকে কিছু বলারই নেই, এত কুয়াশা পড়েছে। তো আজকের ভিডিওটা না খুব শর্টের মধ্যেই ছেড়ে দিচ্ছি, কারণ মনটা ভালো নেই, তোমাদেরকে তো বললাম। তো সবাই ভালো থেকো, এটাই বলবো। খুব তাড়াতাড়ি নতুন আরেকটা ভ্লগ নিয়ে আসবো, এতটাই তোমাদের কাছে বলার। সবাই ভালো থেকো আর ঠাকুর সবাইকে ভালো রেখো, এটাই আমার কাছে, তোমার ঠাকুরের কাছে এটাই চাওয়া। সবাই ভালো থেকো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভ্লগে।